একই বোর্ডিংয়ে একই জায়গায় অবস্থান করে হক্কানি রব্বানি মর্দ মুজাহিদ ওলামায়ে কেরাম তৈরি করার একটা বিরাট কারখানা, বিরাট জামিয়া তৈরি করে তিনি এর আদলে আজ বাংলাদেশে বাউন্নটি দাওরায় মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। সকল আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? বক্তব্যের মাধ্যমে আজ বাংলাদেশে কোরআন শিক্ষা বোর্ডের কতটা দাওরা মাদ্রাসা? আটান্নটি। জোরে বলেন কতটা? আরো জোরে বলেন না, আটান্নটা। এবং শুধু আটান্ন নয়, এমনকি তাজকিয়া নফস, এটার জন্য চিশতিয়া সাবরিয়া তরিকা, সারা দুনিয়া যত কওমি মাদ্রাসা সব চিশতিয়া সাবরিয়া তরিকা, হক্কানি পীর চিশতিয়া সাবরিয়া তরিকা, তাই নেতৃত্ব দিয়ে এই বিশাল বিশাল এক আজিমুশান মহাসম্মেলন, এটাও একটি মাদ্রাসা হিম্মত তৈরি হয়। সত্যিকার এই মাদ্রাসা এটা আছে বলেন আছে। আমরা কসম করে হানেস হবে না, কসম করে অত্যুক্তি হবে না। সারা ওয়ার্ল্ডের মধ্যে একটি মহাসম্মেলন যেখানে তৈরি করা মাত্র তিন দিনের মধ্যে সংগঠন করে সারা দুনিয়ার টাকা কোন অন্যায়ের সাথে আপোষ না, কোন অন্য কোন তন্ত্রমন্ত্রের সাথে আপোষ না, ইসলাম is the best. হ্যাঁ, এই সিদ্ধান্ত নিয়ে তিনি অটল অবিচল আজও আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত এমনটি সিদ্ধান্ত তিনি দিয়ে অটল অবিচল আছেন। এটা আজ যাদের হাতে ক্ষমতা, তারা আমাদেরকে বানর বানাবার ষড়যন্ত্র, তারা সমকামিতার ষড়যন্ত্র। আমার পকেটে আমি কাগজ নিয়ে এসেছি, এখানে কোন বইতে কি লিখেছে সব তন্ন তন্ন করে এর ভিতরে লিপিবদ্ধ করা হয়েছে। ইনশাল্লাহ বই এটা ছাপানো হবে। আজ তো সরকার বলছে এইটা আমরা পরিবর্তন করতেছি, ওইটাই সমস্ত হবে না। যারা এই সিলেবাস এদেশের বান্ন জন মুসলমানদের সন্তানের হাতে প্রাইমারি, হাই স্কুল ইত্যাদি উচ্চ মাধ্যমিক ক্লাসে এবং এমনকি আলিয়া মাদ্রাসায় যারা দিয়েছে তাদেরকে উপযুক্ত শাস্তি জনসমুদ্র মাঝে আমরা চাই চাই চাই। সিদ্দিক নিজেকে কত বড় গুনাহগার। দয়াল ইয়া রাব্বি যুনুবি মিসলা রামলিল্লাহ তুরাত ফাফু আন্নি কুল্লা যামবিন ফাসবাহ সাবহাল জামিল। ওয়াল্লাহ, আমি আবু বকরের গুনাহ সারা দুনিয়ায় যত মরুভূমি বালুকারাশি রয়েছে এই পরিমাণ গুনাহ আমি আবু বকরের। আল্লাহ তুমি আমার সব গুনাহ মাফ করে দাও। আবু বকর থেকে আটানব্বইটি দারুল হাদিস মাদ্রাসা মিশকাত জালালাইন পর্যায়ে হাজার হাজার মাদ্রাসা হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজ আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী মাদ্রাসা চাই। পীর সাহেব কোরআনী মাদ্রাসা চাইলে হয় না, আগে নিজের ঘরকে কোরআনী মাদ্রাসা বানাও। ঘর চুরি মুসলমানের ঘরে আগে তুমি ইমানদার, কু আনফুসাকুম।
ওয়াহলিকুম নারা, ঘরকে তোমার একটি আদর্শ মাদ্রাসা বানাও। কষ্ট করছে ঢোকো, তুমি নিজে কোরআন পড়ো, নামাজ পড়ো, ইমানদার হও, ঘরকে ইমানদার বানাও। তোমার নেতৃত্বে এরকম যখন কিছু লোক এলাকা হবে, তাদের ঐক্যবদ্ধতা একটি কোরআন মাদ্রাসা হওয়া সম্ভব। করতে রাজি আছেন ইনশাআল্লাহ? এই জন্য আমরা প্রোগ্রাম নিয়েছি প্রত্যেকটি মসজিদে। হলো না, হলো না। একটা হালকা হলে কয়জন মুজাহিদ লাগে? কমসে কম পনেরো, কমসে কম কত? পনেরো নাই সেখানে হালকা হবে না? অবশ্যই হবে, আজকে চেষ্টা করতে হবে। কোথায় এই হালকার ইমাম? তিনি একজন ওস্তাদ, তিনি একজন ওস্তাদ, সবাই মাত্র ওস্তাদ, সবাই কেরাতুল কোরআন মাদ্রাসার ওস্তাদ, তিনি একজন ওস্তাদ, বয়স্ক শিক্ষার ওস্তাদ। এই প্রশিক্ষণ নিতে হলে আমাদের কাছে আসবেন, আমাদের এলাকায় যাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে কোর্স আছে, সবাই মক্তবের কোর্স আছে, বয়স্কদের কোর্স আছে, বইগুলো নিয়ে থাকবে। একটি বই।